করব ফ্লোচার্ট এবং অ্যালগরিদম। ফ্লোচার্ট এবং অ্যালগরিদম এটা খুব সহজে, এটা কঠিন ব্যাপার নয়। দুইটি সংখ্যার মধ্যে যোগফল যেভাবে নির্ণয় করতে হয়, প্রথমে হচ্ছে স্টার্ট করতে হবে। ফ্লোচার্টের ক্ষেত্রে যা করব, এটা হচ্ছে ফ্লোচার্ট, এই যে এটা হচ্ছে ফ্লোচার্ট আর এটা অ্যালগরিদম। ফ্লোচার্টের ক্ষেত্রে আমরা যা করব, এটা চিত্রভিত্তিক একটা পদ্ধতি। প্রথমে আমাদের এই স্টার্ট করার জন্য এই ডিম্বাকৃতি একটা ঘর করতে হইব। এটা শুরু এবং শেষ, এটার জন্য এই যে শুরু, এটা শেষ, শুরু আর শেষের জন্য একই ঘর। তারপর হচ্ছে ইনপুট, <clears throat> যেহেতু দুইটা সংখ্যার যোগফল নির্ণয় করতে হবে, তার মানে আমার ইনপুট হচ্ছে দুইটা সংখ্যা। দুইটা সংখ্যা কি কি? একটা হচ্ছে এক্স আর অন্যটা ওয়াই, <clears throat> তার জন্য ইনপুট হলো এক্স আর ওয়াই। এই ইনপুট আর প্রিন্ট সাম, ইনপুট আর এই যে প্রিন্ট সাম, এই দুইটার জন্য আমরা এটা সামান্তরিক নামে পরিচিত, এই সামান্তরিক ব্যবহার করতে হইব। এই ঘরটা ইনপুটের জন্য এটা, আর প্রিন্টের জন্য এই ঘরটাই ব্যবহার করতে হইব। তার মানে এটা সামান্তরিক। আচ্ছা, সামান্তরিক, সামান্তরিক ব্যবহার করতে হবে। তো এই হলো চারটে ঘর। তারপর হচ্ছে যে আয়তলেখ, এটা হচ্ছে মূলত বইয়ের ভাষায় প্রক্রিয়াকরণ, যেখানে প্রক্রিয়া করা হয়। এখানে মূলত আমরা সাম মানে যোগফল, এই যোগফল হচ্ছে এক্স আর ওয়াই, এক্স আর ওয়াই বের করতেছে। তার মানে না এই প্রক্রিয়াকরণের জন্য বা যোগফল নির্ণয় করার জন্য যে ঘরটা ব্যবহার করবো সেটা হচ্ছে আয়তলেখ। স্টার্ট স্টার্ট ফ্লোচার্ট নির্ণয় করার জন্য প্রথমে স্টার্ট, তারপরে ইনপুট এক্স ওয়াই, তারপরে তৃতীয় ধাপে হচ্ছে সাম সমান এক্স প্লাস ওয়াই, মানে সাম হচ্ছে যোগফল, এক্স প্লাস ওয়াই দেখানোর পর এখানে <clears throat> ফলাফল মানে প্রিন্ট সাম, এটা ফলাফল হচ্ছে সাম বের হয়েছে, এর জন্য প্রিন্ট সাম, প্রিন্ট সামের পর এন্ড মানে শেষ। এখন আমরা অ্যালগরিদমে যা করব, ধাপ এক, ধাপ এক দিয়ে শুরু করতে হইব। ধাপ এক, ধাপ দুই, ধাপ তিন, ধাপ চার, ধাপ পাঁচ, যত পর্যন্ত যায়। ধাপ এক দিয়ে স্টার্ট, এটার জন্য কোনো ঘর করতে হইব না। ধাপ এক দিয়ে স্টার্ট যেভাবে আছে, এই যে ধাপ একে স্টার্ট মানে শুরু হয়েছে, এই যে ধাপ একে স্টার্ট। তারপর ধাপ দুই ইনপুট এক্স ওয়াই, যে ইনপুট নিলাম এক্স ওয়াই, এখানে যা যা কাজ করছি তাই এখানে লিখবো, এটা কোনো সমস্যা না। তারপর হচ্ছে সাম, সাম সমান এক্স প্লাস ওয়াই, সাম সমান এক্স প্লাস ওয়াই হিসাব করি। এইটা লেখার পর তারপর আমার লিখতে হইব যে হিসাব করি বা বের করি বা একটা কিছু, তার মানে সাম সমান এক্স প্লাস ওয়াই হিসাব করি। তারপর যা আছে ধাপ চার, ধাপ চারে হচ্ছে এখানে ধাপ চার হচ্ছে এইটা, তার মানে প্রিন্ট সাম, প্রিন্ট সাম মানে প্রিন্ট হচ্ছে ছাপানো বা প্রদর্শন করা, তার মানে প্রিন্ট সাম মানে ফলাফল যেটা, এটা ফলাফল বাইর হচ্ছে, তার মানে এটা হচ্ছে ফলাফল সাম প্রদর্শন করি। ফলাফল সাম প্রদর্শন করার পরে ধাপ পাঁচ, ধাপ পাঁচ শেষ হয়ে গেছে, এই যে ধাপ পাঁচ এন্ড।